শাহবাগে সুশৃঙ্খল ছাত্রদল, নজর কাড়ল জনসচেতন রাজনীতির বার্তা। গতকাল রাজধানী শাহবাগে জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত ছাত্র সমাবেশে ছিল শৃঙ্খলা, আয়োজন এবং বার্তায় ব্যতিক্রমী উজ্জ্বলতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসার ঝড় তুলেছে ছাত্রদলের এই কর্মসূচি। অনেকে বলছেন, এটাই হওয়া উচিত রাজনৈতিক কর্মসূচির প্রকৃত রূপ, গণতান্ত্রিক, সুশৃঙ্খল ও সচেতন। সমাবেশে ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান বক্তব্য দেন। তিনি ছাত্র সমাজকে আদর্শ নাগরিক ও মানব সম্পদে রূপান্তরের উপর গুরুত্বারোপ করেন। ছাত্রদল নেতারা জানান, তারা সহিংসতার পথ পরিহার করে যুক্তি, মত প্রকাশের স্বাধীনতা ও নিরাপদ ক্যাম্পাস গঠনের লক্ষ্যে এগোচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রাফিক ডিজাইন বিভাগের চেয়ারম্যান ইসরাফিল প্রামাণিক বলেন, এ ধরনের নিয়মতান্ত্রিক কর্মসূচি ছাত্র রাজনীতিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। অন্যদিকে একই দিনে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টি ncp র এক সমাবেশ করে। তবে সাধারণ মানুষ এবং বিশ্লেষকদের দৃষ্টি কেড়েছে ছাত্রদলের শৃঙ্খলা ও গণতান্ত্রিক বার্তাবাহী আয়োজন। ছাত্রদলের পক্ষ থেকে ৬টি কঠোর নির্দেশনা দিয়ে নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ নিশ্চিত করা হয়, যার মধ্যে ছিল নির্ধারিত স্থান পরিষ্কার রাখা, ব্যানার ফেস্টুন না আনা, ব্যক্তিগত শোডাউন না করা এবং জরুরি যান চলাচলে সহায়তা করা। সাবেক ছাত্রদল নেতা ও প্রকৌশলী আমিনুল ইসলাম বলেন, এটাই ছাত্রদলের পুনর্জাগরণ। গঠনমূলক রাজনীতির নতুন আশা জাগিয়েছে তারা। এই সমাবেশ যেন একটি মাইলফলক, যেখানে ছাত্র রাজনীতি ফিরে পেতে চায় তার আদর্শিক ও ইতিবাচক রূপ।